নমস্কার বন্ধু, মালতীর মিনি কিচেনে স্বাগতম। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন তাহলে ছাদে গিয়ে ফুলগুলো তুলে নিয়ে আসি। দেখুন, এখানে আমার ছাদ বাগানে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফোটে। আজ একটু কম ফুটেছে, তবু ফুলগুলো তুলে নিয়ে আসি পুজো দেওয়ার জন্য। আজকে সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার। সোমবার করেছি, পুজো দিতে হবে। গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটে। দেখুন, এই গাছটায় কড়িতে কিন্তু ভরে গেছে জবা গাছটায়। একটাই ফুল ফুটেছে, তুলে নিলাম। ব্ল্যাকবেরি গাছটায় এক থেকে দুটো ব্ল্যাকবেরি পেকে গেছে, সে দুটোই তুলে নিলাম। বেশ কটা আছে এখনও গাছে। ফুলগুলো আমার বেশ খানিকটা তোলা হয়ে গেছে। গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটে, এর ট্রিটমেন্টও কিন্তু করতে হয়। সারাদিনই প্রায় কিছু না কিছু করতে থাকি। প্রচুর পরিমাণে গাছ আছে, বিশেষ করে জবা গাছ। 8 থেকে 9 রকমের জবা গাছ আছে আমার ছাদ বাগানে। দেখুন, খুব বেশি ফুল আজকে ফোটেনি, তবু যা ফুটেছে খারাপ না। ফুলগুলো সব তুলে চলে এলাম। এবার পুজোর গোছানোর পালা। আমি এখানে রেডি হয়ে গেছি, এবার পুজো দিতে যাব। চলুন তাহলে আমার ঠাকুর ঘরটা একটু দেখিয়ে দিই। দেখুন, এখানে আমার ঘরের ঠাকুরেরও পুজো দেওয়া হয়ে গিয়েছে। এবার যাব কালীবাড়ি। কালীবাড়িতে শিবের মাথায় জল দিতে যাব। পুজোর গোছানো রেডি হয়ে গেছে, চললাম কালীবাড়িতে। দেখুন, এখনও কালীবাড়ির গেটটা খোলেনি, কিন্তু রান্নাবান্না সবই হচ্ছে। বিশাল বড় মন্দির। এই মন্দিরের, মার মন্দিরের সামনে কিন্তু এটা নাট মন্দির বলে। বেশ লম্বা একটা বারান্দাও আছে। দেখুন, চারিদিকে পাথর দিয়েই বাঁধানো এই মন্দিরটা। মায়ের এই মন্দিরটা কিন্তু খুব সুন্দর। চলুন, পাশেই আছে শিব ঠাকুরের মন্দির। দেখুন, এটা হলো সাদা শিব। পাশে আছে বাবা লোকনাথ, মা সারদামণি, শ্রীরামকৃষ্ণ।
সবাই আছে। এটা হলো বাদ্যযন্ত্র, এটা বাজলে বিভিন্ন রকমের বাদ্যযন্ত্র বেজে ওঠে। দেখুন, সামনে আছে বটগাছ, গোড়াটা বাঁধানো, বেশ ঠান্ডা মনোরম পরিবেশ। ওই যে সামনে নীল বর্ডারটা দেখতে পাচ্ছেন, ওটা হলো নাট্যমঞ্চ। বিভিন্ন রকম অনুষ্ঠানে কিন্তু আমাদের এখানে নাট্যমঞ্চে অনুষ্ঠান হয় এই মঞ্চে। সামনে এটাই হলো নাট মন্দির, মায়ের নাট মন্দির। সামনে ওই যে দোতলা এটা দেখতে পাচ্ছেন, ওটা হলো আমাদের স্কুল, প্রাইমারি স্কুল। স্কুলের পিছনটাই কিন্তু আমাদের বাড়ি। তাহলে ভাবুন, মায়ের পাশেই কিন্তু আমি থাকি। চলুন, মায়ের এখানে কোথায় রান্না হয় সেটা দেখাবো আপনাদের। দেখুন, এখানে হলো মায়ের ভোগ রান্না হয়। এখানে 1 কিলো 100 চালের প্রতিদিন ভোগ রান্না হয়। এই মা কিন্তু খয়রা খোলের নামে পরিচিত। খয়রা মাছ দিয়েও কিন্তু এনারে পুজো দেওয়া হয়। মথুর মোহন বিশ্বাসের বাড়িও কিন্তু আমাদের এই বিথারি কালীবাড়ি। এখানে কিন্তু শ্রীরামকৃষ্ণ এসেও কিন্তু পুজো করে গেছে। চলুন তাহলে আমি এখানে শিবের মাথায় জলটা ঢেলে নিই। এখানে কিন্তু প্রচুর পরিমাণে লোক আসে। নীলষষ্ঠীর সময় এখানে মেলা হয়। অগ্রহায়ণ মাসের শেষ মঙ্গলবারে কিন্তু সাত গ্রামের পুজো হয় এখানে। প্রচুর আনন্দ করি কিন্তু আমরা সব। বিকেলে কিন্তু এখানে সবাই এসে বসে থাকে। খুব মনোরম ঠান্ডা পরিবেশ এই জায়গাটা, শান্তি হয়ে যায় এই মন্দিরে এসে বসে থাকলে। আমার জল ঢালা এখানে শেষ হয়েছে। এবার বাবারে বাতাসা দিলাম। এখানে লোকনাথ বাবার হাতে ফুল দিয়ে দিলাম। কালীবাড়ির পুজো কিন্তু শুরু হয়ে গেছে, মায়ের পুজো।
ওম নমঃ পুষ্পায় নমঃ, ওম নমঃ পুষ্পায় নমঃ, এষ গন্ধ পুষ্পায় নমঃ, এষ গন্ধ পুষ্পায় নমঃ, এষ গন্ধ পুষ্পায় নমঃ, ওম নমঃ পুষ্পায় নমঃ, এষ গন্ধ পুষ্পায় নমঃ, এষ গন্ধ পুষ্পায় নমঃ। ওম পুষ্প পুষ্প মহাপুষ্প পুষ্প সময় ওম লানি ফট করতল বিষ্টভ্যাম স্বাহা। ওম লানি ফট করতল বিষ্টভ্যাম স্বাহা। এতে গন্ধ পুষ্পে ওম নমঃ, এতে গন্ধ পুষ্পে ওম নমঃ কষ্টাসনায় নমঃ, এতে গন্ধ পুষ্পে ওম নমঃ কষ্টাসনায় নমঃ। এষ ঊর্ধ্বং ওম নমঃ কষ্টাসনায় নমঃ, এষ ঊর্ধ্বং ওম নমঃ কষ্টাসনায় নমঃ, ওম নমঃ কষ্টাসনায় নমঃ। এষ গন্ধং নমঃ কষ্টাসনায় নমঃ। ওম আসন মন্ত্রস্বমের বিশ্ব ঋষি সচন্দ্র দেবতা আসন ভবিষ্য বিনিয়োগ ইত্যাদি দিতে কৃষ্ণায় গোবিন্দায় নমঃ।
বামে গুরুভ্যো নমঃ, পরম পরম গুরুভ্যো নমঃ, পরম গুরু দক্ষিণে গাঙ্গুনিশায় নমঃ, অনন্তায় নমঃ, সম্মুখে ওম নমঃ, ক্রিং ওম নমঃ, সম্মুখে ওম নমঃ, ক্রিং।
একে একে কিন্তু সবাই পুজো দিতে আসছে। দেখুন, এখনও কিন্তু অনেক লোক পুজো দিতে আসবে এখানে। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, পুজো তো শেষ হলো, বাড়ি চলে এলাম। এসে এখানে সাবুর পোলাও তৈরি করলাম। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই পাশে থাকবেন, পাশে থাকলে কিন্তু আমার ভিডিও তৈরি করার আগ্রহ বাড়বে। সবাই ভালো থাকবেন, সুস্থ।